7 নম্বর তারালি ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ডে তেঁতুলিয়া পশ্চিম পাড়ার ফিল্টার প্রাঙ্গণে যারা এসছেন সংস্কার করতে, ওদের সামনে কিছু কথা জানা অজানা কিছু জিনিস আমি প্রকাশ করছি, আপনারা একটুখানি ধৈর্য সহকারে শুনেন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই Bangladesh. বহু আত্মত্যাগে রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই বাংলা। কিন্তু এই পাওয়ার পরেও হয়তো এই দেশকে অন্যভাবে সাজানো হয়েছে। অন্যভাবে সাজানো কিভাবে হয়েছে তার কিছুটা নমুনা আমি জীবন দশায় এই বলছি, আপনারা একটু শুনেন। কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় সংসদ ভবন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঢাকা, বঙ্গভবন, শাপলা চত্বর, সুপ্রিম কোর্ট, অপরাজেয় বাংলা, Bangladesh ও চীন মৈত্র সম্মেলন কেন্দ্র, জাতীয় জাদুঘর, রাজীব ভবন, নগর ভবন, রায়েরবাগ, মহাস্থানগড়, বগুড়া, সোনারগাঁ জাদুঘর, পাহাড়পুর বিহার, কার্জন হল, লালবাগ কেল্লা, ঢাকেশ্বরী মন্দির, আহসান মঞ্জিল, দাবো থিয়েটার, খিলগাঁও পায়বার, বসুন্ধরা সিটি কমপ্লেক্স, আন্তর্জাতিক বিমানবন্দর, যমুনা সেতু, ঝুলন্ত সেতু, মাধবকুণ্ড ঝর্ণা, মৌলভীবাজার সিলেট, ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট, স্বপ্নপুরী দিনাজপুর, সিলেট চা বাগান, বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার, সর্বশেষ সর্ব আকর্ষণ দক্ষিণ খুলনার ঐতিহ্যবাহী সম্পদ সুন্দরবন। সেখানে রয়েছে অসংখ্য জীব জানোয়ার পশু পাখি, আর এদেরকে রিমোট করে যাচ্ছে বিশ্বের বৃহত্তম হিংস্র প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা গর্ব সহকারে শুনেন। গ্রামের নামগুলো আগে বলছি। দাপুসকে, ফটিকখালী, ফটিক, বৌখালী, নস্কার, বাসাখালী, লাউডো, কেলকাবাড়ি, বটদল, সাতখালী, কজলি, লক্ষ্মীকলা, নইলে আলমতলা, শিবপুর, কাটাখালী, বুড়ি ফক্রবাজ, কলডাঙ্গা, কেরগেতি, হোকলা, কাশি, আনবুলা, একসারা, গেপ্রো, পাতাখালী, নৈলেন, সুতরখালী, কয়রা, হরিণকোলা, বেতকাশি, সাতসা, আমাদি, খাজরা, গড় প্রতাপনগর, নাকনা, সোনাখালী, কল্যাণপুর, কাশিমারি, বারজারি, ভেটখালী, পীরগাজন, কদমতলী, উকসো, ডেমরালি, বাগমারি, কুলতলি, হরিনগর, মুন্সিগঞ্জ, ধুমকট, কুপটার, পঙ্খিয়া, দুর্গাপুর, মুচিডাঙ্গা, কালিকাপুর, ভেড়ামারা, সোলপুর, ফুলতলা, বংশীপুর, যশোর, ঈশ্বরীপুর, নবেগে ভোলা, নাকতলা, রাদারাটি, বক্সর, নাঙ্গলদাড়ি, মালিয়ালা, থানাঘাটা, পুইজেলা, বোলাবাড়ি, তুয়ার, ডাঙ্গ, দাইপুর, বুখাটি, গাজীপুর, সুরাল্লা, মোশপুর, শীতলপুর, নাটানা, হাঁসখালি, ঠাকুরাবাদ, খাসেরাবাদ, খোলা, হাড়িভাঙ্গা, সবদালপুর, কদমদা, বলাভাতা, শঙ্করবনি, বসখালী, বদরতলা, কাটাখালী, টিকেট, মুজুরখালী, সোনাডাঙ্গা, শালখালী, শান্তাপুটিমারি, আটটা বিঘে, শনিচতলা, এল্লাসারি, ইটিকাছা, ব্যাংদা, রামনগর, ঢালিগেট, শ্যামনগর, হাজিপুর, কদমখালী, তেঁতুলডাঙ্গা, কাদাকাটি, হিজলডাঙ্গা, কৈখালী, ঝাঁটিঘাটা, মসুরকাটি, আন্দুলপোতা, পেতনিখানি, পেতনিখালি, কাওয়ালকাটি, পাঁচমারি, সোদারডাঙ্গি, গোনাগারকাটি, শিমুলবাড়ি, খেজুরডাঙ্গি, বাঁকড়া, সোনাপুর, গাবাপিন্ডে, কুল্লভুদাটা, চাঁদপুর, ভরলোকা, পাইতিড়ি, চাতলা, মান্দরা, বাউসুল, গুরগুরি, তুষকালী, আশাঠুনি, দুর্গাপুরি, সৎকানা, গোতেকালী, ধানটি, চাম্পাপুর, সোমনালি, বেলেপুর, গোডারা, বাট্টা, সায়াটি, কালীবাড়ি, খোলসিটি, পোতালি, চাঁদখালি, উজিরপুর, ঘুষুড়ি, রাজাপুর, বয়রিয়া, বিশ্বনাথপুর, তেতুলিয়া, জাফরপুর, পাঁচিলি, গোপালপুর, বয়েরডাঙ্গা, রহিমপুর, পাইকারা, কাশিবাটি, কাল্লা, ইন্দিনগরী, চাপুর, নলতা, ঘোড়াপাতা, হাদিপুর, দেবীসর, জগন্নাথপুর, গরমবাড়ি, Karpur, Gazira, Tatapur, Parulia, Sakhipur, Dopadaga, Chandpur, Pule, Serampore, Baisana, Kulati, Bhomra, Lakshmidari, Nabatkati, Kolkata, Monturbag, Khanpur, Ghona, Kasumda, Chhanka, Gazipur, Getne, Mahatpur, Jhetke, Bastola, Kalaroa, Jhaudanga, Bharukhali, Tujalpur, Bakerkacha, Kempur, Mahadevnagar, Daulatpur, Dhuliari, Gobindapur, Satkhira, Kacha, Bakal, Kadamtali, Alipur, Pushpakati, Boyra, Beledanga, Subarnabad, Manikhola, Phultala, Shikontala, Kamotpara, Kadmaltala, Korikamta, Bhatsala, Datpur, Debhata, Townshipur, Ghonapara, Sulpur, Khanja, Chotipur, Nangla, Napara, Shayara, Komorpur, Dumdum, Basantapur, Bagbari, Shitalpur, Bharasingha, Narayanpur, Magroli, Chandipur, Marka, Kukudangi, Chowbere, Jalautala, Ghona, Kasimda, Satpur, Kaliganj, Khamarpara, Chaltitala, Kaksheli, Amian, Batodanga, Golkhali, Tarali, Kholsekhali, Halda, Kumarkhali, Barota, Dheukhali, Chandale, Mathbari, Bastola, Fatehpur, Srikhola, Mukkendapur, Bondokati, Lakshminathpur, Chachai, Bishnupur, Sonatala, Kushile, Joypatrakathi, Dakshin Sripur, Perebhadrakhali, Thekra, Rahimpur, Chadda, Barakpur, Nenge, Faridpur, Maasranga, Durgapur, Dhutli, Raipur, Moutala, Kalikapur, Jirongacha, Paranpur, Bahunat, Khanpur, Beledanga, Golabdia, Krishnanagar, Purulia, Gabtala, Nunnagar, Shyamnagar, Nakhipur, Dhalbari, Ratanpur, Shibbari, Basantapur, Golpata, Dhuripur, Paukhali, Pirojpur, Ganapati, Barakpur, Chadda, Dia, Kaliganj, Haridda, Phultala, Mahatpur, Mudrakhali, Dubbadanga, Toa, Barda, Satla, Belakhali, Gobindakati, Ghoshkhali, Kutapis, Kultali, Paria, Beledanga, Malambara, Sanabari রেখে গাজীপাড়া থুয়ে নটবার কবিরাজের বাড়ি, নটবার মেরা ঠাকুরদায় রামেরা পোথারিয়া সঞ্জাম। শুভ। আর Bangladesh এর যে 65টা ডিস্ট্রিক্ট, আপাতত 30 সেকেন্ড, কিন্তু 30 সেকেন্ড বলতে গেলে হয়তো একটু জড়তা আসতে পারে, একটু পাতলা, তাই আমি বলছি।
হ্যাঁ, পাঁচটা পাতলা করে বলেন।
সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরিশাল, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, টাঙ্গাইল, গাজীপুর, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, নবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, জামালপুর, শেরপুর, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ভৈরব, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার। আমরা শুরু করছি ভারতের প্রদেশগুলো। অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অরুণাচল, সিকিম, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিল, মহারাষ্ট্র, নাগাল্যান্ড, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, পাঞ্জাব, বিহার, উড়িষ্যা, রাজস্থান, গুজরাট, হরিয়ানা, ছত্তিশগড়, পশ্চিমবাংলা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, চণ্ডীগড়, পন্ডিচেরি, লাক্ষদ্বীপ, দিল্লি, দামোদর, দাদরা, নগরী। এবার আসছি আমি পশ্চিমবাংলা জেলাগুলো। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদহ, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা।
না, ভালো।
এবার শুরু হচ্ছে পৃথিবীর দেশগুলো। প্রথমে বলছি এশিয়া মহাদেশে Bangladesh, Myanmar, Sri Lanka, Bharat, Nepal, Bhutan, Pakistan, Afghanistan, Indonesia, Azerbaijan, Armenia, Iraq, Iran, Yemen, Israel, Uzbekistan, Oman, Cambodia, Qatar, Kuwait, Kyrgyzstan, Kazakhstan, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, জর্ডান, জর্জিয়া।
Thailand, Tajikistan, তুরস্ক, তুর্কমেনিস্তান, থাইল্যান্ড, পূর্ব Timor, Philippine, Bahrain, Brunei, Maldives, Mongolia, Malaysia, Saudi Arab, Emirat, Laos, Vietnam, Lebanon, Singapore, Russia. এইবার যাচ্ছি আফ্রিকা মহাদেশের Algeria, Ivory Coast, Equatorial Guinea, Ethiopia, Uganda, Angola, Congo, Comoros, Cameroon, Kenya, Cape Verde, Gabon, Guinea, Guinea Bissau, Gambia, Ghana, Chad, Zaire, Zimbabwe, Djibouti, Tanzania, Tunisia, দক্ষিণ Africa, Namibia, Niger, Nigeria, Nauru, Togo, পশ্চিম Sahara, Botswana, Benin, Burundi, Burkina Faso, মধ্য আফ্রিকা, মিশর, Madagascar, Malawi, Mali, Mauritania, Mauritius, Morocco, Mozambique, Rwanda, Lesotho, Liberia, Libya, Senegal, Sudan, দক্ষিণ Sudan, Somalia, Sierra Leone, Swaziland, Sao Prince. এইবার যাচ্ছে ইউরোপ মহাদেশের Iceland, Albania, sorry, Iceland, Ireland, Albania, Ukraine, Italy, Andorra, Croatia, Greece, check প্রজাতন্ত্র, Germany, Norway, Netherland, Denmark, Poland, Portugal, France, Finland, Belarusia, Bulgaria, Bosnia, Vatican City, Macedonia, Malta, Moldavia, Monaco, যুক্তরাজ্য, Romania, Hungary, Luxembourg, Lithuania, Latvia, Cyprus, San Marino, Serbia, Slovakia, Slovenia, Switzerland, Sweden, Spain, Austria, Belgium, Belarus. এবার যাচ্ছে অসিনিয়া, অস্ট্রেলিয়া, অকাদ্বীপ, Kiribati, Tuvalu, Tonga, Nauru, New Zealand, Papua Guinea, Fiji, পশ্চিম সময়দ্বীপ, সলেমান দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ, ভানুয়াতু, পালাউ। এবার যাচ্ছে দক্ষিণ আমেরিকায় Argentina, Uruguay, Ecuador, Colombia, Guyana, Chile, Peru, Paraguay, France, Guyana, Brazil, Bolivia, Venezuela, Suriname. দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকায় চলে যাচ্ছে Canada, Costa Rica, Cuba, Guatemala, Jamaica, Grenada, Nicaragua, Dominica, Trinidad, Dominica প্রজাতন্ত্র, পানামা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র, Bahama, Barbados, Belize, Bermuda, El Salvador, Haiti, Honduras, Saint Vincent. শেষ। আবার অ্যান্টার্কটিকা একটাই মহাদেশ, সেখানে লোক সংখ্যা আছে 4000, নিজস্ব বসতি নেই, যা বাসা করে পেঙ্গুইন পাখির বাস।